তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। কেউ আছেন বাসায়? বাসায় কেউ আছেন? বাসায় কেউ নাই? একটু আসেন তো প্লিজ এখানে। কেউ তো মনে হচ্ছে নাই।
না না আছে।
কে?
যে আমরা আহ, আমরা হচ্ছে পোলিও টিকা দিতে আসছি।
কাকে চান?
আপনার বাসায় একটা বাচ্চা আছে, আমরা শুনতে পেয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চা আছে।
যে
টিকা দিতে আসছি আমরা হসপিটাল থেকে আর কি।
আসেন।
কোথায় বাচ্চাটা কোথায়?
এই যে বাচ্চা, এখানে বসেন,
ও বাবু কেমন আছো?
আপনারা বসেন।
ভালো আছো বাবু? এই তো বাবুটা। আন্টি একটু এদিকে আসবেন?
জি,
যদি কিছু মনে না করেন তাহলে একটু পানি দিবেন এক গ্লাস।
আচ্ছা, আমি পানি নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, একটু আনেন তো।
এই দেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই দুটো আগে দেখো। এই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও আচ্ছা আসতেছি।
পানি
Thank you aunty.
বসো।
আন্টি আপনার হাজবেন্ড কি করে?
হ্যাঁ, ব্যবসা করে।
ও আপনার ছেলে মেয়ে কয়টা?
এরা কাজে গেছে, কেউ কলেজে গেছে।
ও ছেলে মেয়েদের বিয়ে হয়েছে কি?
না।
আর আপনি কি বাসায় থাকেন নাকি?
হ্যাঁ, বাসায় থাকে।
ও বাইরে কোনো কাজ টাজ করেন না?
না।
মানে সংসারটা কিভাবে চলে এই জন্য বলতে চাচ্ছিলাম আর কি।
আন্টি আমাকে আরেক গ্লাস পানি খাওয়ানো যাবে?
যদি কিছু মনে না করেন ভাই একটু পানি খাবে আর কি।
আচ্ছা।
জি।
এ বাবু এদিকে আসো তো, এদিকে আসো, আসো এদিকে আসো, এদিকে আসো।
এই এই শোনো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে, এত টাইম নেওয়া যাবে না।
কি করবো?
এখানে দেখো তাড়াতাড়ি, হারিয়ে
তালা মারা তো, লক করা তো,
আচ্ছা লোক ভাঙো তুমি, আসো তুমি আমার সাথে আসো।
কিভাবে করবো বুঝতেছি না। চলো চলো চলো,
এই হ্যালো, এই কই তোরা? এই পুরো বাসা ফাঁকা, তাড়াতাড়ি কর। হ্যাঁ তাড়াতাড়ি, ওই যে কালকের যেটা প্ল্যান করা হয়েছে। ঠিক আছে।
এখানে বসো, একদম চুপ থাকবা, ঠিক আছে? কোনো কথা বলবো না, ঠিক আছে? একটু নর্মালি থাক, সমস্যা নেই। দেন বাইরে যান আন্টি।
কিরে কই তোরা? এতক্ষণ লাগে, তাড়াতাড়ি কর। এই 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 জিনিস লো।
এই নাও, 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 এগুলো নাও, নাও।
এই স্বর্ণ,
এগুলো অনেক দামি জিনিস কিন্তু, একদম ডায়মন্ডের মনে হচ্ছে। হুম, হুম। ভালো আছে। এই এটা এক ভালো আন্টি দেখো একদম।
তাড়াতাড়ি,
সাবধানে সাবধানে।
এই তাড়াতাড়ি, এতক্ষণ লাগে নাকি?
হয়েছে?
এই হয় নাই হনো।
এই এই বাচ্চাটা বাচ্চাটা বেশি সুন্দর সুন্দর রে। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
চল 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 জলদি জলদি।
আরে কি ব্যাপার, এরা কি বাড়িতে কেউ নাই? মোটর একটা ছাড়া দিয়ে থুয়ে দে। এ ভাবি, এ পানি পড়তেছে তো, কি ব্যাপার, এরা কি বাসায় কেউ নাই? ভাবি, আশ্চর্য ব্যাপার, কি মানুষ এরা বাসায় থাকে। ভাবি, এ ভাবি, ভাবি, আরে আশ্চর্য ব্যাপার, এই যে মোটর একটা ছায়া দিয়ে ঘুমানো যায়। এ ভাবি, ভাবি, কি হয়েছে তোমার আম্মুর? কি হয়েছে আম্মুর? কি হয়েছে? এ ভাবি, কি হয়েছে? বুঝলাম না। এ ভাবি, ভাবি, এ রহমান ভাই, এ কুতুস ভাই, আয় তো দেন তো ভাবি কি হয়েছে, তোর দেন, দেন তো। এ রহমান ভাই, দেন তো কি হয়েছে?
এই কিসে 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 মানে? এই ভাবি, ভাবি কই কি সমস্যা কি?
ডাক্তার সে শুনতেছে না। দেন তো একটু পানি দেন তো, পানি দেন তো,
পানি পানি ছিটা দেন। এই ভাবি, ভাবি, এই ভাবি, ভাবি
পানি ছিটা দেন। এ ভাবি, ভাবি কি হয়েছে?
কিসে সমস্যা কি?
ডাক্তার সে অনেকক্ষণ ধরে মোটর একটা ছাড়া রাখছেন, কি হয়েছে?
কি সমস্যা কি? এই কি
হ্যাঁ হ্যাঁ রে, আমার সব লইয়া গেছে গা। হ্যাঁ হ্যাঁ,
আর কি হয়েছে? কি হয়েছে?
হয়েছে কি?
আমার সব লইয়া গেছে গা।
মানে কে নিয়ে গেছে?
কি হয়েছে? কি হয়েছে?
আমার বাচ্চারা কইছে দুই এক দুইজন মানুষ আয়া পোলিও দিব।
আচ্ছা,
আয়া বইলো পোলিওর কথা কইয়া আমার কি পানি চাইলো, আমি পানি দিলাম। এরপরে দিয়ে আমার কি করলো, আমি পড়ে গেলাম, আর কইতে পারি না আমি। ওখানে আমার সব নাই, ঘরে কিচ্ছু নাই।
তা আপনি কি বোকা? একটা মানুষকে চিনেন না জানেন না, আপনি পোলিও দিতে আসছে, আপনি তারা অপরিচিত লোক ঢুকতে দিয়ে দিছেন। কোন সময় হয়েছে ঘটনা?
এই কিছুক্ষণ আগে আমি কি করু মহন, আমার কি সব লয়ে গেছে গা আমার।
আয় হ্যাঁ, কিছুক্ষণ আগে মানে? আয় হ্যাঁ, কোন কি?
হ্যাঁ সব লয়ে গেছে আমার,
এ তো সব তো খোলা দেই।
আরে এই অবস্থা করে তখন
আয়, এই দেখ, এদিকে এদিকে আয় না, এদিকে আয় না।
হাই হাই,
ও সব খোলা তো।
সব লয়ে গেছে গা
আয় হ্যাঁ,
সিরিয়াস অবস্থা।
আমার, সব লয়ে গেছে।
এটি খোলা কেন?
এই এই ঘটনা কেমনি ঘটলো?
এই আইসে আইয়া জিগাইলো আমার, আমি এখানে বইয়া আমার স্বামী কি কাম করে, আমার ছেলে মেয়ে কয়জন,
হ্যাঁ হ্যাঁ
আয় হায়, তারপর
হ্যাঁ কই সব জিগাইলো।
হ্যাঁ
আমি বললাম কাজে গেছে, কেউ পড়তে গেছে।
হ্যাঁ তো ওরা কি কিছু নিয়ে আসে নাই?
ওরা ব্যাগ লই আইছিল,
ব্যাগ নিয়ে এসে মানে ওরা কি কি
কি পোশাক পরে আইছে? কি পোশাক পরে আসছে?
ডাক্তারের পোশাক।
ডাক্তারের পোশাক পরে আসছে পোলিও টিকা দিতে।
হ্যাঁ, আমার সব কিছু লয়ে গেছে গা।
চিন্তা করছেন কি অবস্থা হয়ে গেল? ক আইছে কখন? এটা কখন হয়েছে ঘটনা?
এই কতক্ষণ আগে আমার সব লয়ে গেছে, আমি আর কি করব?
তো এই ভাই কই?
কাজে গেছে।
তা আপনার বাসার মধ্যে কোনো পুরুষ মানুষ নাই, আপনি দুইটা লোকের অপরিচিত বাসায় ঢুকতে দিয়ে দিছেন, এটা কোনো কথা হইলো?
হ্যাঁ, ডাক্তারের পোশাক পরে আইছে, আমি কি করবো?
হায়
ওই দেখে বিশ্বাস করে এলেছেন যে এরা সত্যি সত্যি পোলিও টিকা দেয়। বুঝছেন ঘটনা?
হায় রে, কেমন!
ওই যে ওই দিন ওইখানে একটা ঘটনা ঘটলো না, এই সেম কাহিনী আর এখানে ঘটে গেছে।
হ্যাঁ না, এটা কেমন হয়ে গেল বুঝলাম না। আপনি এটা কি করলেন বুঝলাম না। আপনি বাসায় কেউ নাই, আপনার ছেলেরা কই?
তা আপনি পাশে এনে আমরাই তো থাকি, আপনি ডাক দিতেন, এই যে দেন তো এই দুইটা লোক টিকা দিতে আসছে, আমাদেরকে ডাক দিতেন।
কি কি নিছে ভাবি?
সব লয়ে গেছে, গয়না গাড়ি টাকা পয়সা সব লয়ে গেছে গা, কিচ্ছু নাই।
আয় হায় গো, কত টাকা ছিল বাসায়?
তা তো আমি কইতে পারব না।
আপনার জামাই কইতে পারবো?
হ্যাঁ,
তো ব্যবসা করে জানি আমি। আপনি গতকালকে একটা ওই যে কনস্ট্রাকশনের ইয়াটা আছে না, ওনার ইয়া নিছে। আমি শুনছি ওখানে টাকা উঠাইছে পাঁচ লাখ টাকা, তো উঠাইছে ওনার।
চিন্তা করছেন? ওই যে ওই দিন আমরা ওই যে এনে একটা ঘটনা শুনলাম না, এই যে এরকম ডাক্তারি পোশাক পরে আইসা রুমের ভিতরে ঢুইকা এই যে সেন্সলেস করে এই যে,
আমি আইলে এখন কি কমু? আমার সব লয়ে গেছে, আমি কি কমু?
তো আপনি বোকা, আপনার আমরা তো আশেপাশে থাকি, আপনি একজনকে ডাক দিতেন,
আরে সেট, এটা কি করলেন
হ্যাঁ আমারে ডাক দিতেন বা আমার আমারে ডাক দিতেন, আমরা তো সবসময় আশেপাশে থাকি। এটা কোনো কাজ করলেন?
আমরা তো আমরা তো দোকান পাড়ে বহা ছিলাম।
আয় হায় রে,
আমি এখন কি কমু আইলে?
বল? আপনি দেন দেন ভালো করে গুছান, সবকিছু গুছান। হায় রে কি অবস্থা, চিন্তা
আমি এখন কি কমু?
চিন্তা করছ?
করছেন? দেখছেন এবার কি অবস্থা দেখছেন? হায় হায়, এই অবস্থা আমাদের একটু মানে মানে একটু অসতর্কতার জন্য কি ঘটনা ঘটতেছে, মানুষ কিভাবে বিশ্বাস করবেন?
দেখেন মানে এরকম অনেক অপরিচিত লোকজন আসে, কেউ আসে বীমা কোম্পানির থেকে, কেউ আসে এরকম টিকা দিতে, কেউ আসে আবার ছাতার মাথা কত কিছু ইয়ে করতে আসে। এটা এরা হচ্ছে এক ধরনের প্রতারক, যারা আপনাকে এমন কৌশলে তারা আপনার সাথে প্রতারণা করবে আপনি কল্পনাই করতে পারবেন না। এই যে দেখেন ওনার বাসায় কিন্তু কোনো লোকজন নাই, বাসার ভিতরে আসছে, তারা সিস্টেম করে এনতে কাজ করে চলে গেছে, অথচ আমরা আশেপাশে বহু লোকজন, কেউ বলতেই পারবে না। এখন যদি আমি এখানে পানি পড়তেছে দেখে এখান দিয়ে যদি না আসতাম তাহলে হ্যাঁ হ্যাঁ সেন্স আসতো কিনা আল্লাহ মাহবুদ ভালো জানে। অতএব যারা আমরা পরিবার এরকম বাসা নিয়ে বসবাস করি, আপনাকে এই জিনিসটা চিন্তা করতে হবে যে একজন অপরিচিত লোক যখন আপনার সামনে আসবে, আপনি তার বায়োডাটা দেখবেন, তার কার্ড দেখবেন। যারা এ ধরনের ডাক্তারি পোলিও টিকা দেন এদের কিন্তু কার্ড আছে, ভিজিটিং কার্ড আছে।
না ভাই, ওই যে পলিটিকা যারা দেয়, সরকারের বিভিন্ন সংস্থা আছে, যে সংস্থা গিয়া পলিটিকা দিলে একবারে নিরাপদ।
হ্যাঁ আপনার এখানে মাতৃসদন আছে, আপনি কেন একটা অপরিচিত লোকরে বাসায় টিকার জন্য দিবেন? আর টিকার জন্য তো বাসা বাসা যাওয়া লাগে না, এটা একটা মেয়াদ আছে, ওই সময় কিন্তু এলাকা মাইকিং করা হয় যে আপনার বাচ্চাকে টিকা দিন, আপনার মাতৃ সনদ আছে, আপনার সরকারি হসপিটাল আছে, সেখানে যাবেন। আপনি কেন একটা অপরিচিত লোকের টিকা দেওয়ার লাগে বাসার ভিতরে ঢুকাবেন? ঢুকাবেন, এই যে ওনার মতো এরকম জিনিসপত্র কি হবে, উদয় হয়ে যাবে, উনি বলতে পারবে না। অতএব আমাদের প্রত্যেকটা মানুষকে সতর্ক হইতে হবে। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি এত বেশি শেয়ার দিবেন যাতে করে আমাদের সমাজের মা বোন ভাইয়েরা সতর্ক হতে পারে। আর যদি আপনি সতর্ক না হন, সচেতন না হন, ভিডিওটি শেয়ার না করেন, তাহলে দেখবেন এই ধরনের ঘটনা ঘটে যাবে। ওনার অনেক টাকার জিনিস নিয়ে গেছে, ওনার টাকাও নিয়ে গেছে, অথচ দেখেন ওনার বাসায় কিন্তু কেউ নেই। একজন মহিলা মানুষকে কিভাবে বোকা বানায় তারা ধোকা দিয়ে চলে গেছে। যারা এই ধরনের কাজগুলি করেন, এখনো সময় আছে, ভালো হয়ে যান। আর আপনি যদি ধরা খান, আপনার অবস্থা কি হবে এটা আপনি ভালো করে বুঝতে পারেন। আল্লাহ সবাইকে এ ধরনের শয়তানি, বদমাশি, স্বেচ্ছামি থেকে হেফাজত করুক। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।